আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা এখন এই যে 44 পৃষ্ঠা তোমাদের গণিত বইয়ের আমরা 44 পৃষ্ঠার আগের ভিডিওতে তোমরা এই তিনটা তোমাদের জন্য তিনটা একক কাজ করে দিয়েছিলাম। এখন আমরা যে বাকি তিনটা একক কাজগুলো করব, দেখো হরকে বর্গমূল মুক্ত করতে বলছে আমাদেরকে। দেখো আমরা যদি হরকে বর্গমূল মুক্ত করতে চাই তাহলে কি করতে হবে, এটা নির্দিষ্ট নিয়ম মনে রাখবা। এই যে নিচের সংখ্যা দিয়ে নিচের যে হরটা আছে এই হরটা দিয়ে আমরা লবকে আর উপরে নিচে দুইটাই গুণ দিব। হ্যাঁ, তাহলে আমরা নিচেরটা দেখো লবকে গুণ দিয়েছি, আবার হরকে দিয়ে হরকে গুণ দিয়েছি, আবার লবকে গুণ দিয়েছি। তাহলে আমরা এখানে দেখো না মনে রাখতে হবে এটা, আমরা দেখো আমরা এখানে এক্ষেত্রে কিন্তু দেখো আমরা বিপরীত দিক রাশি দিয়ে গুণ দিয়েছি। দেখো এখানে দেখো √3 প্লাস √5 ছিল, আমরা মাইনাসটা দিয়ে গুণ দিয়েছি, প্লাস দিয়ে কিন্তু গুণ দেইনি। তাহলে তোমরা দেখো লব হরকে √3 মাইনাস √5 দ্বারা গুণ করতে হবে। তাহলে আমরা যদি গুণ করি তাহলে দেখো নিচে হবে a plus b into a minus b, মানে a square minus b square, আর উপরে যেটা আছে সেটাই থাকবে। 5 দিয়ে গুণ দিলে √5 √3, আর এটা 5 দিয়ে গুণ করলে 5 √5, আর স্কয়ার রুট কাটা যায় তাহলে 3 থাকে, স্কয়ার রুট কাটা যায় 5 হয়, তাহলে 3 থেকে 5 দিলে -2 হয়। -2 যদি হয় তাহলে আমরা কি করবো, এই -2 আর এখানে -5 -5 চলে যায়, এটা হবে 5/2। দেখো এখানে ভুল হয়েছে, কিন্তু হবে 5/2। তোমরা এটাকে কি করবা, এটাকে 2 লিখে দেবো, এই 2টা এখানে হবে, এখানে এটা তোমরা 2 লিখে দিবা। এখানে তোমরা কি করবা, এটা সুন্দর করে একটা 2 লিখে দিবা। তোমরা এভাবে এখানে একটা 2 লিখে দিবা, তাই 5/2, তাহলে তোমাদের এটা হয়ে যাবে। এবার দেখো তোমরা তাহলে কি হলো, তাহলে এটা আমাদের অ্যান্সার যে হরকে কি হলো বর্গমূল মুক্ত করা হয়ে গেল। এবার দেখো আমাদের কি বলছে, কয়ের মান বের করে, এটা দেখো আমাদের এখান থেকে এই অঙ্ক থেকে আমাদের কয়ের মান বের করতে হবে। তাহলে আমরা এই অঙ্ক থেকে কি করবো, কয়ের মানটা বের করবো। দেখো বাস্তব কয়ের মান বের করার জন্য আমাদের কি করতে হবে, আমরা অঙ্কটা যা আছে সেটা লিখছি। আমরা দেখো আগে আমরা এই পাশের আমরা নিচের যে হরটা আছে না দেখো না, এই হরের বিপরীত রাশি দিয়ে গুণ দিয়েছি, দেখছো √19 মাইনাস √12, এই √19 প্লাস √12 বিপরীতটা দিয়ে গুণ দিয়েছি। গুণ দিলে এইটা a square minus b square into a plus b a minus b চলে, তার মানে রুট চলে যাবে, 19 মাইনাস 12 হবে, আর উপরে যা এক দিয়ে গুণ করলে এটাই থাকবে, এটা হয়ে গেল না। এবার আমরা দেখো 19 থেকে 12 গুলো 7 হয়, তাহলে আমরা মনে রাখবা যদি সমান সমানের পাশে উপরে নিচে নিচে একই সংখ্যা থেকে বাদ দেওয়া যাবে, উপরে বাদ দেওয়া যাবে না, কারণ উপরে এখানে প্লাস আছে, এখানে প্লাস আছে, 7 7 বাদ, অথবা এই পাশে ভাগ 7 তোমরা এই পাশে গুণ করে দিবা, তাহলে 7টা চলে যাবে। এবার আমাদের এই পাশে থেকে এটা পাশে থাকে, আমরা এবার কি করছি এই √19 আর √19 দুই পাশ থেকে বাদ দিয়ে দিব, অথবা তোমরা √19 এই পাশে আনবা, মাইনাস √19 হয়ে যাবে, √19 √19 বাদ চলে যাবে, এবার √12 সমান সমান রুট ক হবে, তাহলে রুট দুই পাশে কাটা যাবে, ক সমান সমান 12 হবে। এবার এরপরে আমাদের দেখো একটা সরল ছিল, আমরা এই সরলটা করব। এই একটা সরল 1 বাই এই দেখো 1 বাই নিচে 9 যোগ √3, 1 বাই 3 যোগ √2। তাহলে এটা সরল করার জন্য দেখো করবো আমরা আগে লসাগু করে ফেলবো। এটা লসাগু করলে দুইটাই লসাগু করতে হবে, এবার এটা চলে যাবে, এটা থাকবে শুধুমাত্র, তাহলে এটা আমরা একের সাথে এটা গুণ করলে এটাই হয়, মাঝখানে প্লাস আছে, আমরা এই দুইটার লসাগুর মধ্যে আমরা এটা চলে যাবে, শুধু এটা থাকবে এটা। তাহলে আমরা কি হবে দেখো √3 প্লাস এই যে 3 প্লাস √2, এখানে আমরা যদি ভাগ করি 3 প্লাস √2 চলে যাবে, 9 প্লাস √3 থাকবে, 9 প্লাস √3 সাথে যদি এক গুণ করি তাহলে 9 প্লাস √3 হবে। তাহলে উপরে আমরা কি করবো, এই যে এটা আমাদের 9 আর 3 12 হয়, এবার √2 প্লাস √3 হয়, আর নিচে যা আছে তাই থাকবে, এটা চেঞ্জ করার দরকার নেই, এটা তোমরা ক্যালকুলেটরে লিখলে এটা একদম ক্যালকুলেটর লিখলে ডাইরেক্ট একটা মান পেয়ে যাবা। তাহলে তোমরা এইভাবে কি করবা, এই ম্যাথগুলো করে ফেলবা। এবার দেখো দুইটি অমূলদ সংখ্যার যোগ বিয়োগ গুণ ভাগ মূলদ বা অমূলদ যে কোনোটাই হতে পারে। এখন দেখো আমাদের বাস্তব সংখ্যার গল্প। চলো আমরা ছোট ছোট কাগজের টুকরা নিচের সংখ্যাগুলোর মতো করে বিভিন্ন ধরনের সংখ্যা লিখি। দেখো এবার ওই কাগজের টুকরাগুলো একটা বাক্সের মধ্যে রাখি, বাক্সের নাম দিই বাস্তব সংখ্যার বাক্স। দেখো এখানে অনেকগুলো বাস্তব সংখ্যার নাম আছে। দেখো পূর্ণ সংখ্যা, ভগ্নাংশ সংখ্যা, সসীম দশমিক, অসীম দশমিক, এই সংখ্যাগুলো মূলত অমূলত অনেক সংখ্যা আছে। তো এই সংখ্যাগুলো সম্পর্কে আমরা অলরেডি অনেকগুলো বিষয় জেনেছি। এবার আমাদের কি করছে, দেখো এখানে অনেকগুলো সংখ্যা দিয়েছে, বলছে যে এমন কোনো সংখ্যা পেয়েছে যেটা কি যেটা সম্পর্কে তোমরা জানো না। এখানে অনেকগুলো সংখ্যা আমরা পেয়েছি। দেখো আমরা রুট পাইতে এখন আমরা কাজটা করিনি এখন।